সন্ধ্যায় দেবী দুর্গাকে আমন্ত্রণ জানানো হয়েছে নিশি। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সহ কিন্তু দেবী দুর্গা মণ্ডপে আসন গ্রহণ করেছেন এবং তাকে আমন্ত্রণ জানিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা এই ষষ্ঠীর সন্ধ্যায় এবং তার অধিবাস সম্পন্ন হয়েছে। এবং কাল অর্থাৎ মহাসপ্তমীতে কিন্তু দেবী দুর্গা প্রাণ ফিরে পাবেন। তার প্রাণ প্রতিষ্ঠার পরে কিন্তু ভক্ত অনুরাগীরা আজ থেকে প্রার্থনা করছেন যে দেবী দুর্গার প্রাণ ফিরে পাওয়ার পরে তিনি সমস্ত আসরিক শক্তির বিনাশ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। এবং এবার দেবী দুর্গা এসেছেন গজে চড়ে এবং তিনি ফিরে যাবেন দোলায় চড়ে। তো আমরা সনাতন বিশ্বাস মতে গজে চড়ে আসলে আসলে সুজলা সুফলা শস্য শ্যামলা হয় পৃথিবী এবং দোলা কিছুটা মরকের ইঙ্গিত দিলেও কিন্তু ভক্ত অনুরাগীরা সেটা মনে করে না। তারা মনে করেন যে আসলে সবকিছুর পরেও দেবী দুর্গা আসলে সব ধরনের ঝড় ঝঞ্ঝা মরক রোগ সব বিনাশ করে শান্তি ফিরিয়ে আনবেন। আমাদের সাথে আছেন সাধারণ সম্পাদক উত্তরা সার্বজনীন পূজা কমিটির তপন চন্দ্র শাহ। আমরা একটু কথা বলবো আপনার সাথে। একটু এই যে আজকে তো মহাষষ্ঠীর আমন্ত্রণ জানানো হলো, কাল প্রাণ ফিরে পাবে মহাসপ্তমী, কাল উদযাপন তো শুরু হয়ে গেছে, আসলে ভক্ত অনুরাগীদের সাড়া কেমন দেখছেন?
ধন্যবাদ। শারদীয় শুভেচ্ছা, শুভ ষষ্ঠী। ভক্তর সারা আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন যে আজকে প্রথম দিন, একদম ষষ্ঠীর দিনেও আমাদের প্যান্ডেলের প্রায় অর্ধেকটা ভরে গেছে, এত বড় প্যান্ডেল। আমরা ভক্তদের যেটা আশা করেছিলাম, আমাদের আশাতীত আমরা সারা প্রথম দিনই পেয়েছি এবং আগামী দিনগুলিতে আমরা এখন একটু শঙ্কিত যে আমরা ভক্তের জায়গা দিতে পারবো কিনা এরকম। হ্যাঁ, আগামী আজকে ষষ্ঠী পূজা শেষ হচ্ছে, কালকে সপ্তমী পূজা নবপত্রিকার মাধ্যমে দেবীর স্থাপন হবে, নবপত্রিকা, হ্যাঁ, প্রাণ প্রতিষ্ঠা হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নিশি, আপনি শুনছিলেন যে কাল আসলে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে এই যে মৃন্ময়ী দেবী তার প্রাণ প্রতিষ্ঠা হবে, অর্থাৎ সে চিন্ময়ী দেবীতে রূপান্তরিত হবে। এই ছিল এখনকার মতো নিশি। এবং ষষ্ঠীর পরে আসলে ভক্তদের প্রার্থনা চলছে, মণ্ডপে মণ্ডপে ঢাকের বাদ্য রয়েছে, শঙ্খের ধ্বনি রয়েছে। কাল তো মহাসপ্তমী।
অনেক ধন্যবাদ সূচনা আপনাকে। আমরা এই মুহূর্তে হাসানুজ্জামানের কাছে চলে যাব, ফরিদপুর থেকে যুক্ত আছেন হাসান। ফরিদপুরে ষষ্ঠী পূজার আয়োজন কেমন দেখছেন? ভক্ত অনুরাগীদের উচ্ছ্বাস আনন্দের চিত্র যদি কিছুটা দেখাতেন আমাদের।
আমরা সন্ধ্যা থেকেই লক্ষ্য করছি পুজোর প্রথম দিন বোধনের মধ্য দিয়ে যে ষষ্ঠী পূজা শুরু হয়েছে। আজকের এই আনুষ্ঠানিকতা শুরু হওয়ার পর থেকেই আমরা দেখছি শুধু ফরিদপুর শহর নয়, আশেপাশের থেকে প্রচুর দর্শক এবং ভক্ত যারা পুজো দেখতে আসছেন তারা কিন্তু ফরিদপুর শহরে ইতিমধ্যেই বিকেল থেকে যানজট তৈরি হয়েছে এবং ফরিদপুর শহরে প্রচুর হিন্দু ধর্মাবলম্বী মানুষের বসবাস এবং ফরিদপুর শহরেই পৌর এলাকায় শতাধিক পুজো মণ্ডপ রয়েছে দুর্গাপুজোর। তো শারদীয় দুর্গা আমরা বোঝাই যে সার্বজনীন, সেটি কিন্তু আমরা ফরিদপুরে লক্ষ্য করি বরাবর এবং এবারও কিন্তু আমরা সেটি লক্ষ্য করছি যে উৎসাহ উদ্দীপনা
প্রতিটি মণ্ডপে।
রক্ষাকারী বাহিনী প্রতিটি মণ্ডপে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু ৮ জন আনসার সদস্য রয়েছেন, টহল দিচ্ছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি। এবং আমরা সন্ধ্যা থেকে কমপক্ষে ৮টি মন্দিরে আমরা দেখেছি যে সেখানে প্রচুর দর্শনার্থীরা কিন্তু তারা ভিড় জমাচ্ছে এবং যারা পূজারী এবং যারা উৎসাহী এবং অন্য সকল ধর্মের মানুষই কিন্তু মিলেমিশে সেখানে কিন্তু যাচ্ছেন। এবং আমরা লক্ষ্য করছি বিশেষভাবে নারী এবং শিশু দর্শনার্থী তারা কিন্তু বেশি সংখ্যায় আসছেন। কাজে ৫ দিন পর্যায়ক্রমে দশমী পর্যন্ত তারা ৫ দিন কিন্তু এই ধর্ম উৎসবের মধ্যে থাকবেন। এবং আজকে প্রথম দিনই ব্যাপক সংখ্যক মানুষের সমাগমে যে অস্বস্তি কিছুটা ছিল সেটা কিন্তু কেটে গেছে। এবং হিন্দু ধর্মাবলম্বীরা বলছেন, সংশ্লিষ্টরা, যে আমাদের মনে হচ্ছে যে আগামীকাল পরশুদিন অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমীতেও আরো বেশি ভিড় হবে এবং আর উৎসাহ উদ্দীপনার যেই ধারাবাহিকতা ঐতিহ্য ফরিদপুরে রয়েছে সেটি ফরিদপুরের হিন্দু ধর্মাবলম্বী সহ সবাই সেটি কিন্তু উদযাপন করবে। নিশি।
হাসান, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন শারদীয় দুর্গোৎসবের খবর জানাতে রাজধানী ঢাকা এবং ফরিদপুর থেকে আমাদের সহকর্মীরা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন।